বাংলাদেশের মধ্যে যদি বিচার চাইতেই হয় রাস্তায় নেমে বিচার চাইতে হয়, তাছাড়া আমি দেখিনি আজ পর্যন্ত কোনো বিচার বাস্তবায়ন হয়েছে। এর জন্য আমরা এই পথটা অবলম্বন করেছি। এক কথা হয়েছে, ওনারা হচ্ছে ভণ্ডামি করে, এক এক সময় এক এক কথা বলে। আমাদের মধ্যেই ছিলাম, আমাদের ক্যাম্পাসের মধ্যে। তো তিন তারিখে আমাদেরকে বলছে হ্যাঁ এটা তোমাদেরকে দিয়ে দিছি ক্যাম্পাস, দলিল দেখাইছে আমাদের একটা ভুয়া দলিল। তখন আমরা জানতে পারছি, তার তখনও আমরা ক্যাম্পাসের মধ্যেই ছিলাম, সীমাবদ্ধ ছিলাম। আর আপনারা জানেন, সবাই জানে ভালো মতো যে বাংলাদেশের মধ্যে যদি বিচার চাইতেই হয় রাস্তায় নেমে বিচার চাইতে হয়, তাছাড়া আমি দেখিনি আজ পর্যন্ত কোনো বিচার বাস্তবায়ন হয়েছে। এর জন্য আমরা এই পথটা অবলম্বন করেছি। আমরা স্থায়ী ক্যাম্পাস চাই এবং এই ক্যাম্পাসই চাই, কারণ আমাদের ভর্তির সময় এটা দেখাই ভর্তি করা হয়েছে। ক্যাম্পাসের বিষয়ে সমস্যা বলতে এই ক্যাম্পাস স্থায়ী না, এখন তারা বলতেছে এটা অফ করে দেবে। যদি অফ করে দেয় আমাদের এতগুলো স্টুডেন্টের ফিউচার কি হবে? এক কথা হয়েছে, ওনারা হচ্ছে ভণ্ডামি করে, এক এক সময় এক এক কথা বলে। আমাদের এই নিয়ে প্রায় সাত আটবার ঘোরানো হয়েছে। ইভেন আমাদের দলিলও দেখাইছে, দেখানোর পরে পরে আমরা জানতে পারছি এটা ভুয়া দলিল। শেষ মন্তব্য দেখতেছি, জানাইতেছি, দেখতেছি, জানাইতেছি, হুট করে উপর থেকে হয়তো কল দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমাদেরকে বলা হয়েছে এখন আমাদেরকে ওনা কি আপডেট দিবে, এর জন্য বলছে রাস্তা ছেড়ে দিতে। আর হচ্ছে মানুষের, আমরা সাধারণ মানুষের কোনো ভোগান্তি করিনি, আমরা সাধারণ মানুষের, ইভেন আপনারা হয়তো যারা ছিলেন দেখেছেন অন স্পটে আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়েছে।
শুধু অ্যাম্বুলেন্স, সাধারণ যাত্রীদের সাথে আপনাদের সাথে বাকবিতণ্ডা হয়েছে, আমরা এটাও দেখি।
আমি তো শুরুতেই বলছি যে বাংলাদেশে আজ পর্যন্ত কোনো বিচার বাস্তবায়ন করতে হলে পথে নামতেই হয়। এক সময় একটা সময় আসছিল তখন জনগণও রাস্তায় নামছিল, নামে নাই? তো জনগণের তো এটা বোঝা উচিত যে আমরা কোনো না কোনো কারণে নেমেছি।